মানে ছাত্র যারা এখন উপদেষ্টা চেয়ারে বসে আছে, ভাই তোমরা কিন্তু আমাদের উপরে ভর করে উঠেছো।
একাত্তর সালে আমরা দেশ স্বাধীন করেছি। এই আজকে যারা রাজাকার পরিচয় দেয়, আমাদের সেদিন ভুল হয়েছে যে রাজাকারের নিশ্চিহ্ন করি নেই।
বিভিন্ন আন্দোলন সংগ্রামে আছে। আজকে আমরা সবাই অনিরাপদ। ওই যে দুই দিন আগে।
আমলে পোষ্য বিরোধী দল হিসাবে যা যা করতো, সার্জিস এবং হাসনাত বর্তমান সরকারের আমলে ঠিক একই কাজ করছে। এরা বিরোধী দল হিসাবে সরকারকে বলছে অমুক কাজটি করতে হবে, সরকার কিছু কাজ করছে, আবার কিছু লোক দেখানোর জন্য করছেও না। সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ ছাত্রদের সঙ্গে সুর মিলিয়ে সেই দাবিগুলো তুলছে।
সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা আত্মসাৎ করা, ডিসি নিয়োগসহ একাধিক কারণে গ্রেপ্তার হচ্ছেন দুই সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ।
কথায় আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আজকে জুলাই আগস্ট পরবর্তী যে সময় অভ্যুত্থান বা আমরা নতুন এই রাষ্ট্র বা কেউ বলছেন দ্বিতীয় স্বাধীনতা, তো সেই দ্বিতীয় স্বাধীনতার প্রথম তিন সন্ত্রাসী হিসাবে তাদেরকে আমরা নাম দিব নাকি রাজাকার হিসাবে নাম দিব নাকি মানে মুক্তিযোদ্ধা নাম দিব, মানে কোনটা নাম দিব?
কেন্দ্র করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলায় তিন ছাত্র আহত হয়েছে। তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখনো আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
রাষ্ট্রে একটা শক্তিশালী বিরোধী দল না থাকলে সেই ক্ষমতায় থাকা সরকার স্বৈরাচারী হয়ে যায়, যেমনটি আমরা দেখেছি শেখ হাসিনার আমলে। বিএনপি যদি সেই সময় একটা শক্ত অবস্থানে থাকতো, তাহলে বিগত সরকার, সরকারের ভিতরে থাকা এবং বাইরে থাকা লুটেরারা এতটা বেপরোয়া হয়ে উঠতে পারতো না। আর এটা বুঝেই বর্তমান সরকারের বিরোধী দল হিসাবে কাজ করছে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। কেমন বিরোধী দল, চলুন একটু দেখা যাক। এই বিরোধী দল নিয়ে কিছু কাহিনী আছে। কাহিনী হলো, বিগত হাসিনা সরকারের আমলে জাতীয় পার্টি যেমন ছিল বিরোধী দল, তারা সরকারেও ছিল, বিরোধী দলও ছিল। জাতীয় পার্টি যেমন ছিল শেখ হাসিনার আমলে বিরোধী দল, সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ বর্তমান ডক্টর ইউনূসের সেই রকম বিরোধী দল। এক কথায় বললে বলতে হয় এটা পোষা বিরোধী দল বা পোষ্য বিরোধী দল। জাতীয় পার্টি শেখ হাসিনা আমলে পোষ্য বিরোধী দল হিসাবে যা যা করতো, সার্জিস এবং হাসনাত বর্তমান সরকারের আমলে ঠিক একই কাজ করছে। এরা বিরোধী দল হিসাবে সরকারকে বলছে অমুক কাজটি করতে হবে, সরকার কিছু কাজ করছে, আবার কিছু লোক দেখানোর জন্য করছেও না। সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ ছাত্রদের সঙ্গে সুর মিলিয়ে সেই দাবিগুলো তুলছে। এটা ছাত্রদের মাথায় হাত বুলানো হলো, আবার নিজেদেরকে সরকারের অংশ হিসেবে পদটাও ঠিক রাখা হলো। সরকারের অংশ বলতে কি, সরকারকে নিয়োগই দিয়েছে তারা। ডক্টর ইউনূস তো বলেই দিয়েছেন যে আমরা হচ্ছে ছাত্রদের নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ নিয়োগকর্তা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ আসিফ। নাহিদ আসিফ তো উপদেষ্টা হয়ে গেছেন অলরেডি, ওনাদেরকে এখন অবশ্যই সম্মান করে কথা বলতে হবে। তবে হাসনাত এবং সার্জিস বাইরে এসে ছাত্রদের সঙ্গে যে আন্দোলনগুলো করছে, এটা কিন্তু সম্পূর্ণ অভিনয়, যেহেতু পোষ্য বিরোধী দল। যেটা করতো শেখ হাসিনা আমলে জাতীয় পার্টি, তারা সরকারের মন্ত্রীও ছিল এবং মাঠে তারা চিল্লাতো বিরোধী দল হিসাবে। সার্জিস আলম এবং হাসনাতও ঠিক সেটাই করছে। এমনকি বিরোধী শিবিরে থাকা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, তিনিও শেখ হাসিনার তাবেদারি করতেন, অথচ তিনি বিরোধী শিবিরের একজন সদস্য। ঠিক আছে, স্বতন্ত্র সংসদ সদস্য ছিলেন উনি, কিন্তু বিরোধী দল তো অবশ্যই। সেই দাবি দাঁড়িয়ে এখন সার্জিস এবং হাসনাত করছে। তাহলে এখন বলুন, আগের বিরোধী দল এবং বর্তমান বিরোধী দলের মধ্যে পার্থক্যটা কি? আগের সরকারের মধ্যে বর্তমান সরকারের মধ্যে পার্থক্যটা কি? দুটো তো একই। আগের সরকার যেমন ছিল, বর্তমান সরকার কিছু কিছু দিকে আরো খারাপ গেছে, যেমন জিনিসপত্রের দাম, জানমালের নিরাপত্তা, ছাত্রদের লেখাপড়া শিখে উঠেছে, জীবন নিরাপত্তাহীনতায় ভুগছে, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, আর হয়েছে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস। সবচেয়ে বড় ধ্বংস যেটা হয়েছে সেটা হচ্ছে মানুষের জীবন। বেশ কয়েক হাজার মানুষ অকালে ঝরে গেছে, আহত হয়েছে অগন্তি ছাত্র, পঙ্গু হয়েছে কয়েক শত মানুষ, এবং এখন পর্যন্ত গত একশো দিনের হিসাবে ছয়শো জনের উপরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে। সেই হিসাবে দেখা যাচ্ছে যে গত সরকারের চেয়ে এই সরকার কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই অবনতি করেছে, এবং সেই অবনতি ঠেকাতে সার্জিস এবং হাসনাত বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, যেন এটাকে ধামাচাপা দেওয়া যায়। তাদের পিছনে কিছু মানুষ আছে, কিছু সমন্বয়ক সরে গেছে, কিছু ছাত্র, কিছু না অনেকগুলো ছাত্র সরে গেছে তাদের পিছন থেকে,
সাজিদ কে সাজিদ ভাই বলে বলে তুমি আমার সাথে হাতে হাতে কথা বলো, আমার সময় নেই তোমার সাথে যে দুই মিনিট বসে কথা বলবো, সেই কথা বলাটার সময় নাই। সাজিদ ভাইকে এখন পর্যন্ত তিনশো বারের উপরে কল দেওয়া হয়েছে আমার নিজের নাম্বার থেকে।
জন্য করলাম, এদেশের জন্য এত কিছু করলাম, সে কি ভিক্ষার জন্য? বিশ হাজার টাকার জন্য? বিশ হাজার টাকা কি সব বিশ টাকা পকেটেও থাকবে?
সেগুলো আমরা দেখছি। এত সব সমস্যা উত্তরণে সার্জিস এবং হাসনাত সফল হতে পারবে? সরকার কি তাদের সব দাবি মেনে নেবে? অসম্ভব। আবার সব দাবি না মানলে ছাত্র জনতা, অভিভাবক, সাধারণ খেটে খাওয়া মানুষ সার্জিস এবং হাসনাতের পিছু ছাড়বে না, তাদেরকে ধাওয়া করবে, এটা নিশ্চিত।
বেশি লজ্জা লাগে আমরা ওই দুজন মানে ছাত্র যারা এখন উপদেষ্টা চেয়ারে বসে আছে, ভাই তোমরা কিন্তু আমাদের উপরে ভর করে উঠেছো।
একাত্তর সালে আমরা দেশ স্বাধীন করেছি। এই আজকে যারা রাজাকার পরিচয় দেয়, আমাদের সেদিন ভুল হয়েছে যে রাজাকারের নিশ্চিহ্ন করি নেই।
বিভিন্ন আন্দোলন সংগ্রামে আছে। আজকে আমরা সবাই অনিরাপদ। ওই যে দুই দিন আগে রুমিন ফারহানা আপা একটা জায়গায় কথা বলছিল।
তিন দিন সময় পায় নাই, বারো কোটি টাকা ত্রাণ নাই করে দিছে। অনেকে বুঝতে, অনেকে মনে করতেছে এই সরকার হলো পীরে কামেল, আল্লাহর আশীর্বাদ পুষ্ট।
সাম্প্রদায়িক দাঙ্গা তথা বন্যার টাকা গরমিল হওয়া কিংবা আত্মসাৎ করা, ডিসি নিয়োগ সহ একাধিক কারণে গ্রেপ্তার হচ্ছেন দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত।
কথায় আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আজকে জুলাই আগস্ট পরবর্তী যে সময় অভ্যুত্থান বা আমরা নতুন এই রাষ্ট্র বা কেউ বলছেন দ্বিতীয় স্বাধীনতা, তো সেই দ্বিতীয় স্বাধীনতার প্রথম তিন সন্ত্রাসী হিসেবে তাদেরকে আমরা নাম দিব নাকি রাজাকার হিসাবে নাম দিব নাকি মানে মুক্তিযোদ্ধা নাম দিব, মানে কোনটা নাম দিব? আজকে সারা দিন যাবৎ ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে যেই নৃশংস ন্যাক্কারজনক দৃশ্য দেখেছি, মানুষের মধ্যে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, ভাই এ কোন বাংলাদেশ দেখছি? সরকার ব্যর্থ, আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থ রাষ্ট্রকে নিরাপত্তা দিতে। একটা কলেজে সারা দিন যাবৎ তাণ্ডব চলছে, ভাঙচুর। দিন শেষে কলেজ কর্তৃপক্ষ দাবি করেছে আজকে সারাদিন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে যে ঘটনা ঘটেছে, তিনজন ছাত্র নিহত হয়েছে, আহত শত শত। আর পুরোটা কলেজরে দেখলে মনে হয় যে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে। একটু আগে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেখানে অভিযান চালানোর জন্য গিয়েছে, আবার ছাত্ররা তাদেরকে বাধা দিচ্ছে। তো এত যদি ধরেন পাখনা গজায় যায় তাইলে তো ভাই আবার ঝামেলা।
যদি ছাত্রদের মন মতোই সবকিছু চলে তাহলে তো রাষ্ট্রের সরকারের দরকার নাই, পুলিশের দরকার নাই, রাষ্ট্রীয় যেই যন্ত্র কাঠামো আছে, আমার প্রপার্টিকে যদি নিরাপত্তা দিতে না পারে তাহলে এই রাষ্ট্রে এই বাহিনীগুলা দিয়ে কি পাবলিক বৈশা বৈশা পানি খাবে? গেল আটচল্লিশ ঘন্টা সারা বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ, এই কতিপয় ছাত্র নামধারী সন্ত্রাসীরা, আমি এদেরকে সন্ত্রাসী বলতে চাই কারণ একটা ছাত্র তার শিক্ষা প্রতিষ্ঠান আরেকটা শিক্ষা প্রতিষ্ঠানটা ভাঙচুর, লুটপাট, রাহাজানি, এগুলো তো ভাই হইতে পারে না। এখন এগুলাতে একটা শ্রেণী মজা নিচ্ছেন। সার্জিস হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, তো তোমার এই হুঁশিয়ারি বার্তা কি পাত্তা দিবে? যায়া দেখো লেটাই ফেলবে যে পোলাপানের যে নমুনা। তো তোমার কন্ট্রোলিংটা কোথায়? তোমরা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তোমরা কি পারছো কন্ট্রোল করতে? আবার বোঝো যে ছাত্রলীগের ছাত্র দলের যখন তোমরা সমালোচনা করো, সিস্টেমটা কিন্তু এইটাই, আনলিমিটেড পাওয়ার ফিল করে, ক্ষমতা ফিল করে, দেন মন যা চায় তাই করে লোকাল রিজনাল এলাকাতে, আর বদনাম হয় সংগঠনগুলোর। তো এখন এই যে সাধারণ ছাত্র, এরা কারা? এরা তো বৈষম্য বিরোধী ছাত্র আমরা যদি ধরি, এদের মধ্যে কেউ না কেউ সমন্বয়ক ছিল। তো তোমাদের মধ্যে যে সমন্বয়হীনতা, এইটার পে কে করছে? নামি দামি স্কুল কলেজ প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এখন তোমরা বলবা এদের মধ্যে ছাত্রলীগ ঢুকে গেছে, এইসব অভ্যাস বাদ দাও। আইন শৃঙ্খলা বাহিনী আছে, পুলিশ আছে, কন্ট্রোল করতে হবে। এখন সার্জিসের যে স্ট্যাটাসটা, আমি সেটা নিয়ে দুইটা কথা বলতে চাই। সার্জিস খুব সুন্দর একটা স্ট্যাটাস দিচ্ছে, কিন্তু এই স্ট্যাটাসটা আজকের দিনে যদি আমাদের পুলিশ এই ঘটনায় ওইভাবে রিয়াকশন দেয়, তাহলে ছাত্ররা কি করবে? সার্জিস বলছে যে রাষ্ট্রে অস্থিতিশীলতা, দুর্বৃত্তায়ন বা নৈরাজ্য সৃষ্টিকারীদেরকে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক মানে রাষ্ট্রের সুরক্ষা দিতে হবে। তো সুরক্ষা দিতে গেলে পুলিশকে গুলি করতে হবে, কারণ এই যে ছাত্ররা, এদের অ্যাক্টিভিটিস দেখছেন আপনারা যারা করছে, আসলে কি ছাত্র নাকি টোকাই নাকি কোনো দলীয় কর্মী? আমার কথা হলো যদি এরা ছাত্রলীগে হয়, অনেকে বলছেন ছাত্রলীগ তো গুলি করে মাইরা ফালাই দেন, ফালাই দেন দুই চার একশো, এগুলা বাইসে থাকার দরকার নাই তো রাষ্ট্রে। মরলে মরল ছাত্রলীগের কর্মী। এগুলাকে ব্যালেন্স করা জরুরি। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য। তো এমনিতেই একটা ভঙ্গুর অবকাঠামো ছিল শিক্ষাঙ্গনে, আর জুলাই আগস্ট থেকে সারা বাংলাদেশে পড়াশোনা সবকিছু চাঙ্গি উঠে গেছে। তো চাঙ্গি ওঠার কারণে এখন এই যে কথায় কথায় আন্দোলন, কথায় কথায় রাজপথে এই স্কুল ওই স্কুলটা ভাঙতেছে, পিটাইতেছে, মারতেছে, শিক্ষকদেরকে লাঞ্ছিত করতেছে। আহ একজন অধ্যক্ষ বা সহকারী অধ্যক্ষ স্ট্রোক করে মারা গেল, মানে এগুলাতে জবাবদিহিতারা কার?
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই মুহূর্তে ব্যর্থ বলে আমি মনে করছি। আইনশৃঙ্খলা বাহিনীকে ফুল পাওয়ার দিয়ে দেন, ফুল পাওয়ার দিতে হবে। আমাদের পুলিশ জানে কিভাবে কন্ট্রোল করতে হয়, রাজপথকে খালি রাখতে হয়। এতদিন তারা পলিটিক্যাল পারপাস সার্ভ করছে, বাট রাইট now রাষ্ট্রের প্রয়োজনে সেনাবাহিনীর অ্যাকশনে পাঠানো দরকার, পুলিশ র্যাবকে অ্যাকশনে পাঠানো দরকার। এবার এই ছাত্রদের মধ্যে আহত লীগ আসুক, ছাত্রলীগ আসুক, আপনারা তো বারবার বলছেন এটাই, যদি আইসা থেকে মাইরা ফালাই দেন গুলি করে দুই একশো, এরপরে মাঠ ঠান্ডা হয়ে যাবে। কারণ বাঙালি জাতি, এই জাতি হচ্ছে শক্তের ভক্ত, নরমের উপর জম হয়েই কিন্তু কাজ করে। এই দৃশ্য চলতে পারে না। নিজের পায়ে নিজে কুড়াল মারছে ছাত্ররা। এখন বুঝাবে কে, শান্ত করবে কে? সমন্বয়করা চুপচাপ আছে কেন? যাও তোমরা ছাত্রদের সামনে, এখন ভয় লাগতেছে, এখন ডাক দিলে উল্টা এরা খেপে যাবে। বাট তোমরা তো দায়িত্ব নিছো, একটা রাষ্ট্র এভাবে চলতে পারে না। সামাও সরকারের উচিত কঠোর অ্যাকশনে যাওয়া, কঠোর মানে কঠোর। এই দৃশ্য আমরা আর মানতে পারি না। আমরা বন্ধ চাই। চব্বিশ ঘন্টার মধ্যে দেশের অবস্থা স্থিতিশীল করা জরুরি, নয়তো এগুলোর অপফায়দা লুটবে কিছু দুষ্কৃতিকারীরা। ভালো থাকুন।
মাধ্যম ফেসবুকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর একটি ছবিতে রিয়েক্ট দেওয়াকে কেন্দ্র করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলায় তিন ছাত্রদল কর্মী আহত হয়েছে। তো আজ রবিবার সকালে পিরোজপুরের নেসারাবাদ উপজেলার জুলুয়ার গ্রামে এই ঘটনা ঘটে। তো সেখানে স্থানীয়দের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, স্থানীয় এক আওয়ামী লীগ নেতা মুজিবুর রহমানের ছেলে সিয়াম সকালে ফেসবুকে একটি ছবি পোস্ট দেয়। এই ছবিতে ছবির নিচে স্থানীয় ছাত্রদলের বেশ কয়েকজন হাহা রিয়েক্ট দেয়। এতে ক্ষিপ্ত হয়ে স্থানীয় ছাত্রলীগের একাধিক নেতাকর্মী মিলিত হয়ে তিনজন ছাত্রদল কর্মীর উপর হামলা চালায় এবং তাদেরকে পিটিয়ে গুরুতর জখম করে। তা এরপর স্থানীয়রা তাদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করে। তো এ বিষয়ে আমরা স্থানীয় নেতাদের সাথে কথা বলেছি। স্থানীয় বিএনপি স্থানীয় বিএনপি সাধারণ সম্পাদক আমাদের যেটা জানিয়েছেন যে এই চক্রটি এলাকায় বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছে। তো তারা ক্ষমতায় থাকা অবস্থায় এই ছাত্রলীগের এই চক্রটি এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছিল এবং ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন নেতাকর্মীর উপর হামলা চালিয়েছে। তো ক্ষমতা থেকে যাওয়ার পরও তাদের এই এই কর্মকাণ্ড অত্যন্ত দুঃখজনক এবং তারা স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে যে এই ঘটনার একটি দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার। এছাড়া আমরা যারা এই হামলার সাথে জড়িত তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে তাদের সাথে কথা বলতে পারিনি। তবে ইউনিয়ন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রয়েছে আমরা তার সাথে কথা বলেছি। তিনি যেটা জানিয়েছেন যে সকালে মাননীয় সাবেক প্রধানমন্ত্রীর ছবিতে রিয়াক্ট দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে একটি সংঘর্ষ হয়েছে, এটি তিনি জানতে পেরেছেন। এছাড়া আমরা স্থানীয় যে থানার ওসি রয়েছে তার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে এ ধরনের একটি ঘটনা তিনি শুনতে পেয়েছেন, তবে তিনি এটি তদন্তের পর এই বিষয়ে বিস্তারিত বলতে পারবে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ঘটনার পর থেকে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা উত্তেজনা রয়েছে। পাশাপাশি যারা আওয়ামী লীগ বা ছাত্রলীগের নেতাকর্মীরা ছিল তারা অনেকটাই গা ঢাকা দিয়েছে। তারপরেও বিএনপি নেতাকর্মীদের যেটা দাবি যে এই পরিস্থিতি এসেও তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড কোনোভাবেই কাম্য নয়, এটি তারা জেলার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে এবং ভবিষ্যতে যেন এ ধরনের কোনো কর্মকাণ্ড তারা না ঘটাতে পারে সেদিক সজাগ দৃষ্টি রাখার জন্য তারা দাবি জানিয়েছে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।